এখানে আমি কয়েক রকম মশলা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, এইটা মাঝখান থেকে ভেঙে নেব, আর এই মরিচটা ভেঙে নিলে ভাজতে সুবিধা হবে। তো এই মশলাপাতি দিয়ে একটা রসালো মুখরোচক খাবার বানাবো। সাথে ধনিয়া নিয়েছি, মেথি দানা, রাঁধুনি, জিরা, মৌরি। এখন সবগুলো ভেজে নেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেখুন, আমি পানির সঙ্গে চুন মিশিয়ে গুলিয়ে নিচ্ছি, আর এইটা দিয়ে কি হবে দেখে বুঝে গেছেন। এই যে চুন ভালোভাবে পানির সঙ্গে মিলিয়ে নিছি, ব্যাস। আর পানিতে চুন মিলিয়ে যতটা আঠালো কষ টাইপের জিনিস আছে সেগুলো দিয়ে ধুইলে দ্রুত পরিষ্কার হয়ে যায়। তো আমার চুন দিয়ে পানি গোলানো হয়ে গেছে। এবার আমি আম কেটে নেব। আমটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আম দিয়ে আমি যেই একটা আচার বানাবো তার জন্য কিন্তু আমটা একদম যে বীজ সেটা প্রচুর শক্ত হতে হবে, তা না হলে আম গলে যাবে। তার জন্য একদম পাকার আগ মুহূর্তর আগে যেই শক্তটা হয় সেই টাইপের আম নিয়েছি আমি। তো আম খোসা ছাড়িয়ে নিলাম এক পিস। এবারে আমি কাটবো। দেখুন কাটতে কতটা কষ্ট, অতিরিক্ত শক্ত হয়েছে। একটা আমের চার পিস করে নেব। প্রথমে অর্ধাঅর্ধি করে কেটে নিয়ে সাদা যে বীজ থাকে ওইটা ফেলে দিলাম। এই যে দেখুন কত সুন্দর করে কেটেছি। এবার চার ফালি করে নিব, একটা আমের চার ফালি। ব্যাস, আমার ফালি করা হয়ে গেছে। এখন আমি এরকম একটা কাটার চামচের সাহায্যে ছিদ্র করে নেব আমগুলো, তাহলে এর ভিতরে ভালো করে মশলাপাতিও ঢুকবে, আর ওই ভিতরে যে আঠালো আছে একটা কষ টাইপের সেইটা বের হয়ে যাবে। আর এই আচার বানাবো যে, এই আচারটা খেতে তাহলে দারুণ লাগবে, কোনো রকমের স্বাদবিহীন হবে না। আর ওই আঠালোটা থাকলে স্বাদ চলে যায়। যাই হোক, আমি এরকম করে আমগুলো কেটে ছিদ্র করে চুন পানির ভিতরে দশ মিনিট রেখে দেব।
প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা ভালোবেসে আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। তো এইভাবে সবগুলো আম খোসা ছাড়িয়ে ফালি করে ছিদ্র করে চুন পানিতে ভিজিয়ে ধুয়ে নিব। এখন এই যে আমি সবগুলো কেটেছি আমার পরিমাণ মতো। এখন আমি এইখানে আমি পরিমাণটা বলে দেই, এইখানে আমি এক কেজি আম নিয়েছি, কারণ আমি যেই চিনি বা গুড় দিয়ে বানাবো অবশ্যই পরিমাণটা বলতে হবে। তো এক কেজি আম চার ফালি করে কেটে ভালো করে চুনের পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে আবার সাদা রেগুলার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। শুধু চুনের পানি দিয়ে ধুইলে হবে না, আবার আলাদা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এবারে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসলাম। এই দেখুন এতটা হয়েছে আমার এক কেজি আমে। এখন এক কেজি আমের সঙ্গে হাফ কেজি চিনি দিয়ে মাখিয়ে রাখবো। আর এর বেশিও যদি চিনির পরিমাণ কেউ পছন্দ করে সে সেইভাবে বাড়িয়ে কমিয়ে দেবে। তো এইটা ব্রাউন চিনি, একদম ফ্রেশ সাদা চিনিটা দেইনি। এটা মাখিয়ে রেখে দেব বিশ মিনিট, তাহলে চিনিটা ভালোভাবে ভিতরে কিছুটা ঢুকবে। তো ফিরে যাব এবারে চুলায় রান্নার জন্য এই আমটা। তার আগে আমি মশলাপাতি নিয়েছি, সেগুলো আগে একটা গুঁড়া করে নেব। প্রথমে শুকনা মরিচটা আমি ভেঙে নিলাম, আর এর সঙ্গে নিয়েছি আরও মশলাপাতি। সবগুলো মশলাপাতি ভেজে গুঁড়া করব। এই ধনিয়া গুঁড়া নিয়েছি, মেথি দানা নিয়েছি অল্প কয়টা, রাঁধুনি নিয়েছি, জিরা, মৌরি, ব্যাস। এখন সবগুলো ভেজে নেব। প্রথমে আমি মরিচ আর ধনিয়াটা দেব। এই দুইটা একটু শক্ত টাইপের, তাই আগে এইটা ভেজে নেব। তাহলে হবে কি, ওই যে পরে জিরা, মৌরি, রাঁধুনি ওগুলো একদম ছোট, ওগুলো দ্রুত ভাজা হয়ে যায় আর এইটা কাঁচা থেকে যাবে। তার জন্য এইটা আগে ভেজে নিচ্ছি। তো মোটামুটি ধনিয়া শুকনো মরিচটা ভাজা হচ্ছে।
এবারে বাকি মশলাগুলো এর ভিতরে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে চুলার জাল একদম নিবু নিবু করে নেব, না হয় মশলাপাতি পোড়া লেগে যাবে। তো বাকি মশলাগুলো দেওয়া হয়ে গেল। এবারে আর একটু ভেজে নেব সবগুলো। আর এই মশলাটা অতি মিহি করে বাটা যাবে না, আধা ভাঙা করে ভেঙে গুঁড়া করে নেব। ব্যাস, সবগুলো ভাজা হয়ে গেল। এখন শিলপাটায় গুঁড়া করে ফিরে আসছি। তো আবারও আমি প্যান চুলায় বসিয়ে অল্প করে কালো জিরা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে জাল একদম লো হিটের থেকে একটু সামান্য বেশি। কালো জিরাটা একটু হালকা ভাজা হয়ে নেড়ে চেড়ে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে সেই চিনি মাখানো আমগুলো দিয়ে দেব। চিনিটা অলরেডি একটু একটু করে গলে গিয়েছে। আমি কিন্তু এই আচারে কোনো রকম পানি ব্যবহার করব না, রোদে ঝামেলা দেওয়া ছাড়াই একদম রসালো রসালো আমের মোরব্বা তৈরি করছি প্রিয় ভিউয়ার্স। ঢাকনা দেব প্রথম অবস্থায়। ফিরে আসলাম আবার একটু নেড়ে চেড়ে দিব। দুই তিন মিনিট ঢাকনা দিয়ে জাল দিয়ে নিয়েছি একদম কম হিটে। এই দেখুন চিনিটা গলে গেছে। এখন এই পর্যায়ে একটু একটু করে মশলাপাতি দেব প্রথম অবস্থায়। এই যে এই গুঁড়াটা করেছিলাম ওইখান থেকে কিছুটা দিয়েছি। আর এখন দেব বিট লবণ। মিষ্টির জিনিস একটু লবণ দিলে খেতে ভালো লাগে আমার কাছে। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে আর একটু ঢাকনা দিয়ে রেখে দেব। মোট কথা আমটা একটু সেদ্ধ হলেই হবে। ব্যাস, এবার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিব না। এখন জাস্ট জাল দিয়ে আর একটু জালের পরিমাণ বাড়িয়ে মাঝারি আছে। এই যে ঝোলটা বের হয়েছে চিনির শিরার, এইটা আঠালো আঠালো করব। এমনভাবে আঠালো করব এই উপর থেকে ছাড়লে যেন একটা তারের মতো হয়, ধীর গতিতে পড়ে, এরকম একটা আঠালো বানাবো। আগেই বলেছিলাম আমের রসালো মোরব্বা বানাবো। রসালো মানে একটু ঝোল ঝোল থাকবে।
তো জাল দিয়ে নিচ্ছি এবার ঢাকনা খোলা দিয়ে প্রিয় ভিউয়ার্স। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে তো দিয়েছি, এবার আবার শেষের দিক দিয়ে দেব, কারণ অলরেডি জাল পেয়ে ঝোল ঘন হয়ে আসছে। আর একটু ঘন হলেই তো নামিয়ে ফেলবো, তাই এখন মশলাটা দিয়ে দিলাম। কিছুটা জাল পেয়ে একদম ঝোল টেনে আসছে। এবারে রসালোটা একদম ঘন ঘন আকার হয়েছে। আজকের রান্নাবান্না এই অবধি প্রিয় ভিউয়ার্স। মুখরোচক একদম রসালো রসালো আমের মোরব্বা। তো আপনাদের কার কেমন লাগছে জানি না, ভালো লাগলে একটা লাইক দিন। এই দেখুন, উপর থেকে ছাড়লে রসালোটা একটা ধীরগতিতে পড়ে, তো এইরকম ধীরগতিতে পড়লে বুঝতে হবে যে হয়ে গেছে। আর অতিরিক্ত টাইট করা যাবে না, তাহলে আবার খাওয়ার সময় দাঁতে লেগে যায়। মিষ্টি বা চিনি বা গুড় এর যে রস, এইটা থাকতে হবে এমন অবস্থায় যেন খেতেও সুস্বাদু হয়, আঠালো বেশি না হয়, আর একটু লিকুইডও থাকে। একদম সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া রসালো মিষ্টি আমের মোরব্বা বানানো হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবার উপর থেকে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, ব্যাস। এখন ঠান্ডা হলে জারে ভরে রেখে দেব। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিলাম, যেহেতু ভিনেগারটা দিয়েছি, সবগুলোর সঙ্গে মিলিয়ে দিব।
এইটা নর্মাল ফ্রিজে এক বছর রেখে খাওয়া যাবে প্রিয় ভিউয়ার্স।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।